Здравствуйте, Рапсан. Иди. I তো বর্ষাকি সবাই আসছি আমরা ফ্যামিলি Bravo. Bravo. Grazie, buona serata. Buonasera. Prendi, prendi. Bravo, bravo, ah. Bono Bono আমরা সব আসাই বাসার দিকে রাশি পার্ক টানুন্দর বাংলাদেশে যে সবার খেলা আড্ডা মাত্র টানা মানুষ ওদের সব মানুষই নেই এত সুন্দর লাগে অনেক সুন্দর এই যে